ওই মানুষ যদি তার সত্যি মেধাটাকে প্রকাশ করা যায় তাহলে সৌন্দর্যটা বেরিয়ে আসে। তো ওখানে কিন্তু আমরা বললাম যে এই রোগটাতে আক্রান্ত আছে এরকমদেরকে নিব। এবং এই মেয়েটিকে আমার যে সেন্ট্রাল কাস্ট রাসনা, ও আমরা একেবারেই তো অভিনয়ের মানুষ না, তারপরে এত কথা আর কথার গল্প সিনেমাটা, তো আমি খুব ভয়ও পেলাম। তারপরে একটা চ্যালেঞ্জ নিলাম এবং ওকে আমি আমার চারুনীরম স্কুলে ভর্তি করালাম। এই প্রথম চারুনীরম স্কুলের 48তম ব্যাচ একটা ব্যতিক্রম ঘটনা ঘটালো, একটা ছাত্র একটা ব্যাচ, একদম প্রফেশনালি। ওর জন্য 15,000,
এবং সে ব্যাচটা কমপ্লিট করে সিনেমার সেন্ট্রাল কাস্টিং।
হ্যাঁ 15,000 টাকা সে ওই সিআরপি তাকে রেমুনারেশন স্যালারি দিয়ে কিন্তু আমার এখানে ওকে ভর্তি করাইছে। করার পরে আমি যেটা ওকে করতাম যে আরও যারা সম্ভাব্য যাদেরকে আমি নিয়ে সিনেমাটা বানাবো আর কি, দুই একজন বা প্লাস না আমার স্কুলে চারুনীরমেরই আরও এক্স যারা, তাদেরকে বললাম যে আমি যখন ক্লাস করবো অভিনয় তো একা দিয়ে হয় না, আমার তো সাপোর্টিং লাগবে, 5-6 জন সবসময় থাকতো। তো একে আমরা প্রায় 36টা ক্লাস কমপ্লিট করার পর 3 মাস কমপ্লিট করার পর ওকে সার্টিফাই করি। তারপরে আমার 2 মাস থেকে 3 মাস ওকে নিয়ে স্ক্রিপ্টটা নিয়ে কাজ করি। মানে প্রথমে হচ্ছে অভিনয় প্রস্তুতি, তারপরে চরিত্র নির্মাণ, পরে শুটিংয়ে গিয়ে ভূমিকা সৃজন। এবং আমি এটুকু বলতে পারি ছবিটির নাম হচ্ছে সি the person, মানুষটিকে দেখো। এবং এটার রাইটার এলসপেথ ওয়েলডি, এটার প্রডিউসার হুমায়ুন ফরিদ, এটার অর্থায়ন এবং প্রযোজনার ওনার হচ্ছেন সিআরপি। এটা শুধু ডিরেকশনটা আমার। এখানে সব 3টা প্রধান চরিত্রে অভিনয় করেছে নন অ্যাক্টর, আর এখানে ছোট ছোট রোলগুলো বাংলাদেশের সব বিখ্যাত অভিনেতারা করেছেন।